আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে NR dice. দেখেন আমাদের শোরুমটা আমি একটু দেখাই দিচ্ছি এবং এখানে আমাদের শোরুমের পুরো ডিটেলস অ্যাড্রেস এখানে দেওয়া আছে। New Rozina Textile, সংক্ষেপে NR tax, Islampur Nawabbari Pukurpar ITC tower, পঞ্চমতলা। এবং এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনোটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আজকে আপনাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের উপরে। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের উপরে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন 100% কটন কাপড়ের মধ্যে। এটা সামনা সাইডটা, ব্যাক সাইডটা আরও অনেক সুন্দর, জোস একটা design, just wow, just wow একটা ডিজাইন। নিচেরটা স্লিভের কাপড়, স্যালোয়ারগুলো প্রত্যেকটা 2.5 গজ হবে। ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। ওড়নাগুলো দেখেন, জাস্ট ওয়াও। আসলে এই ডিজাইনগুলো এত সুন্দর, পাকিস্তানি ডিজাইন কপি করা। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি ডিজাইন, আমরা এগুলো কপি করছি। আর এগুলো গরমের আরামদায়ক মানে যে প্রোডাক্ট, এগুলো মানে মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট। এগুলোর প্রাইসগুলো আমরা দিচ্ছি পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জ। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 620 টাকা। দেখেন জাস্ট ওয়াও, ডিজাইনের লুক দেখেন, অস্থির একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। এগুলোর প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 620 টাকা। ওড়নাটা দেখাই দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি একটা ওড়না হবে, প্রত্যেকটা ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে এবং সালোয়ারগুলো প্রত্যেকটা 2.5 গজ হবে। আমি একটা ড্রেসের সালোয়ার আমি খুলে দেখাই দিচ্ছি। দেখেন, একটা ড্রেসের সালোয়ার আমি খুলে দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটা সালোয়ার, মানে প্রত্যেকটা সালোয়ার দেখেন পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ হবে একটা সালোয়ার। আসলে আমরা মানে যেটা বাস্তব সেটাই আর কি আমরা বলে দিই, কেন এগুলো প্রত্যেকটার কোয়ালিটি এত এত সুন্দর একটা কোয়ালিটি, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো 100% কটনের মধ্যে হবে। অরিজিনাল পাকিস্তানি লোন বলেই কিন্তু আমরা এগুলো বিক্রি করতে পারি, কিন্তু আসলে মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলেই বিক্রি করবো। এগুলো master copy. Just wow, just wow, just wow. দেখেন ডিজাইন দেখেন, আমি এটা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। দেখেন ব্যাক সাইডটা আরও সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র 620 টাকা। শুধু সীমিত সময়ের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকা। আমাদের এখানে হিউজ পরিমাণ ডিজাইন আমাদের এখানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে। তো যাদের লাগবে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।